স্লোগান উঠছে কোচবিহারের তুফানগঞ্জে। হাতে দলীয় পতাকা, মুখে নেত্রীর নাম। সংখ্যালঘুর গ্রামে পাড়ায় চলছে শাসক দলের হুমকি মিছিল, যার মূল বক্তব্য সামাজিক বয়কট চলবে, সঙ্গে বন্ধ হবে ধোপা নাপে দোকান বাজার, এমনকি নিজের জমিতে চাষ করতেও পারবেন না বিরোধী সমর্থকরা। ঘরের দুয়ারে ক্ষেতের মাঝে পুঁতে দেওয়া হচ্ছে trinamool congress এর পতাকা, মুখে স্লোগান নেত্রীর নামে, যার অর্থ দখল হয়ে গেল ঘর বাড়ি দালান উঠোন মায় জমি জমা সব। সঙ্গে উঠছে স্লোগান, ধোলাই হবে পেটাই হবে।
bjp দালালি করলে ধলাই হবে, তাই হবে। bjp দালালি করলে ধলাই হবে, তাই হবে।
শাসক দলের নেতাদের বক্তব্য পরিষ্কার, মুসলিম হয়ে কেন bjp কে সমর্থন করবেন গ্রামের মানুষ? আর যে মুসলিম bjp কে সমর্থন করবে তাকে তো শাস্তি পেতেই হবে। সেই কারণে চামড়া গোটানোরও স্লোগান শাসকের। ফলাফল ঘোষণার পর থেকেই চলছে এই হুমকি, কারণ জমি নিয়ে চলতে থাকা একটা পুরনো বিবাদ। বহুবার জমি নিয়ে দুটি পরিবারের মধ্যে সালিশি হয় পঞ্চায়েতে। এক পক্ষ সালিশি মানতে চায় না, মামলা হয়। নির্বাচনের পর থেকে সেই পুরনো জমি বিবাদকে সামনে এনে কার্যত অত্যাচার চালানো হচ্ছে এই bjp পরিবারগুলির ওপর। চলছে জমি দখল, বন্ধ চাষের কাজ, দোকান খোলা নিষেধ, কাজে যাওয়া এমনকি বাড়ি থেকে বার হতেও নিষেধাজ্ঞা শাসক trinamool congress এর। এক অবর্ণনীয় তালিবানি দশা এখনো তুফানগঞ্জে। বেশিরভাগ পুরুষ সদস্যই লুকিয়ে পালিয়ে এসেছেন শহরে bjp অফিসে।
আমরা আছি 5-6টা পরিবার আছি,
5-6টা পরিবারে কতজন লোক আছেন আপনারা?
40, 45, 50 জন এইরকম হবে।
ওরা যে আক্রমণ করলো, আক্রমণ করে এসে কি জানালো ওরা? ওরা এসে কি বললো আপনাদের?
আর গতকালকে আসছে, এসে আক্রমণ করছে, বাড়ির ভিতরে ঢুকছে, আমাদের বাড়ির ভিতরে ঢুকছে, ঢুকে ঝান্ডা কাটছে। হ্যাঁ, গেলে বলছে যে আপনাদেরকে আজকে থেকে বয়কট করা হলো। বাড়ির সামনে ঝান্ডা কাটছে, তৃণমূলের পতাকা। আর আজকে থেকে তোমাদেরকে বয়কট করা হলো, রাস্তাঘাটে বাইরেতে পারবেন না, আশেপাশে বাড়িতে যোগাযোগ করতে পারবে না, দোকান খামার যেতে পারবে না, এবং রাস্তাঘাটে বাইরে এলে আপনাদেরকে একা পালে প্রাণে মারার হুমকি দিচ্ছে।
আনুমানিক 50-60 জন আসছিল, মিছিল করে করে আসছিল। আমি বাড়ি ছিলাম না, আমার ছোট বাচ্চা আছে একটা, আমার বউ ছিল, আমার মা ছিল, আমার বাবা অসুস্থ, প্যারালাইস রুগী। তো বাচ্চারা ছিল ঘরের ভিতরে, সবগুলো দরজা দিয়ে ওরা এসে প্রথমে আমাকে ডাকাডাকি করে, আমাকেও তো পাইনি, আমি যেহেতু বাড়িতে ছিলাম না। তারপরে দরজার মধ্যে লাথি মারে, বাচ্চা ভয়ে আমার এখন খুব জ্বরে আছে, খুব জ্বর আর কি, বাচ্চা ছোট বাচ্চা, 5 বছরের বাচ্চা।
তাদের নাম বলতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই নাম বলতে পারবো, যে নবাব হক, জয়নাল আবেদিন, তারপরে একরামুল হক, ইমান হোসেন, আলমগীর হোসেন, এরশাদুল হক, এই আরও বহু আছে আর কি।
কি নাম? এরাও কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত?
সবাই রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত।
কোনো পদে রয়েছে?
এরা তৃণমূলেরই সব। আমরা যে এখানে আসছি, এরা আজকে যদি এরা জানতো তাহলে আমাদের ওখানেই এরা শেষ করে দিত আজকে। আমরা খুব খুব চোরা পথে ঘুরে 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 আসছি, এরা প্রত্যেকটা মোড়ে মোড়ে দাঁড়িয়ে আছে, লোকজন দাঁড়িয়ে আছে, আমাদের বেরোনোর মতো কোনো বুদ্ধি নেই।
গোটা ঘটনার নিন্দা করেছে bjp র স্থানীয় নেতৃত্ব।
এমতো অবস্থায় তারা আজকে ভয়ে ভীতিতে রয়েছে। তারা রাতের অন্ধকারে আমাদের দলীয় কার্যালয়ে কোচবিহারে এসে আশ্রয় নিয়েছে। আমরা প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন যদি এর সঠিক পদক্ষেপ না ব্যবস্থা করে আমরা হাইকোর্টে যাব এই বিষয়টা নিয়ে। এবং তৃণমূলের নেতৃত্ব সুপ্রিমোকে জানাতে চাই যে আমরা কোন রাজ্যে বসবাস করছি, যিনি দিল্লিতে গিয়ে গণতন্ত্রের বুলি উড়ায় তার পশ্চিমবঙ্গে কি হচ্ছে। আজকে bjp করার অপরাধে তারা মুসলিম হয়ে bjp করতে পারবে না, এটা কোন রাজ্যে রয়েছে? তাহলে দেশ স্বাধীন হয়েছে কেন? তাহলে তো ইংরেজরাই ঠিক ছিল। ইংরেজের যদি শাসন শেষ হয় তো তৃণমূল কংগ্রেসেরও শাসন শেষ হবে, শুধু সময়ের অপেক্ষা।
আজই bjp র পক্ষ থেকে এফআইআর করা হয়েছে আক্রান্ত পরিবারগুলির হয়ে। জীবন জীবিকা রক্ষা করার অধিকার শাসক বিরোধী সকলেরই থাকার কথা, সেখানে কোনো মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করা চলতে পারে না। একটা সামান্য জমি বিবাদকে সামনে রেখে যদি রাজনৈতিক পতাকা হাতে হিংসা স্লোগান ওঠে, সেই পথ অবিলম্বে বন্ধ হওয়ার আবেদন নিয়ে এবার আদালতের পথে হাঁটছেন tufanganj এর সংখ্যালঘু bjp পরিবারগুলি। Madhyom bureau report.